সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং আজকে আমি আসছি পুরান ঢাকার চকবাজার, এবং চকবাজারে যে মেলা বসেছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এবং আমরা যে ছোটোবেলায় সেই জিনিসগুলো দিয়ে খেলতাম, যে মাটির খেলনা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, ছোটোবেলায় আপনাকে কিন্তু এগুলো দিয়ে অনেক খেলাধুলা করতাম। সেই হারিয়ে যাওয়া স্মৃতিগুলো এখন চকবাজার মেলায় আমরা অনেকদিন পর দেখতে পাচ্ছি। তো পবিত্র ঈদে প্রতি বছর না এটা বসে আমাদের এখানে। অনেক ক্রাউড, লোকজন কেনাকাটা করছে মাটির খেলনাগুলো। তো আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ক্রাউড, অনেক ভিড়। এবং এই যে একটা হারিয়ে যাওয়া ঐতিহ্য টমটম গাড়ি, এবং এটা কিন্তু এটা শব্দ হয়, চালালে কিন্তু একটা শব্দ হয়। এটা একটা খুব ভালো জিনিস। আমরা ছোটবেলায় এটা দিয়ে অনেক খেলেছি। তো এই জিনিসগুলো পবিত্র ঈদ উপলক্ষে চকবাজারে যে মেলাটা বসছে এবং এই ভ্রাম্যমাণ মেলায় আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরেকটি জিনিস দেখাচ্ছি, মাটির, এই যে মাটির তৈরি যে জিনিসপত্রগুলো কিন্তু আমরা এখন পাই না, আর তারা কিন্তু এই ঐতিহ্যগুলো ধরে রেখেছে। এটা কিন্তু দেখতে একটা আপেল, কিন্তু এটা মাটির। তো সেই জিনিসগুলো কিন্তু অনেক বছর পর আমরা দেখতে পেলাম। এই যে মাটির পুতুল, হ্যাঁ, কি সুন্দর শৈল্পিক কারুকাজ আপনারা দেখতে পাচ্ছেন। অনেক পসরা সাজিয়ে তারা বসে আছে, হ্যাঁ, এবং তার ধারাবাহিকতায় বিভিন্ন খেলনা দোকান, এমন কিছু নাই যেখানে না বসছে। আপনারা আসলে পাবেন। এবং সংসারের প্রয়োজনীয় জিনিস, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে কাঠের গ্লাস, কারুশিল্পী, এটাও কিন্তু একটা ভালো জিনিস। তো এই যাবতীয় জিনিসগুলো নিয়ে তারা বসছে। তো সেই অনেক ক্রাউড, অনেক ভিড়, আর লোকজনের অনেক ব্যস্ততা এবং বাচ্চাদের খেলনা অনেক কিছুই আছে চকবাজারের মেলা। তো এটা প্রত্যেক বছর ঈদে বসে, আর আমরা সেগুলো দেখতে ঘুরতে এবং বাচ্চারা পরিবার নিয়ে সবাই আসে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি অনেক খেলনা, অনেক ক্রাউড, অনেক লোকজন, অনেক ভিড় এবং মানুষের সমাগম। সবাই বসে যার যার মতো ঘোরাফেরা এবং প্রচণ্ড গরম, কেউ লাচ্ছি খাচ্ছে বসে। অনেক ক্রাউড, অনেক ভিড়, খুবই ভালো লাগছে মানুষের ভিড়ের মধ্যে চকবাজারের ঐতিহ্যবাহী মেলা। এই যে আমার সামনে হাওয়ার বেলুন উঠছে এবং খেলনার দোকানে অসম্ভব ভিড় এবং আমরা একটু জ্যামে পড়েছি অবশ্য, কোথাও জ্যাম নেই, কিন্তু আজকে চকবাজারের মধ্যে একটু জ্যাম আছে, যেহেতু এখানে মেলা হচ্ছে। আর বাচ্চাদের সবচেয়ে পছন্দের জিনিস খেলনা, কারণ এগুলো অনেক পসরা সাজিয়ে বসেছে। তো সত্যি অসম্ভব সুন্দর এবং বেশ ভালো লাগছে এবং অনেক লোকের সমাগম, ক্রাউড, বাচ্চারা, আমরাও তাদেরকে নিয়ে আসবো খেলাধুলা করার জন্য। এবং বাচ্চাদের পছন্দের খেলনাগুলো এখানে পাওয়া যাচ্ছে। বেশ বড় সড় জমজমাট। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেক খেলনা এবং অনেক সুন্দর সুন্দর খেলনা।
আপনারা দেখেন, আমি আবার দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর খেলনা, খুব সুন্দর, বাচ্চারা এগুলো খুবই পছন্দ করে। তো আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে পুরান ঢাকায় যে চকবাজার যে একটা মেলা বসে, আসলে কিন্তু এটা একটা দেখার মতো জায়গা। যে ক্রাউড, যে পরিমাণে মানুষের ক্রাউড, একটা মিলন মেলা এবং একটা ভালো জায়গা। তো তারই ধারাবাহিকতা প্রতি বছরে বসে এই যে আয়োজনটা করা হয় এবং এই মেলাটা কিন্তু অনেক ভালো। পুরান ঢাকা বলতে অনেক ভালো। এই যে আপনাদেরকে ঘোড়া গাড়ি এসে গেছে, ভ্রাম্যমাণ বাচ্চারা ঘুরছে। তো সেই ধারাবাহিকতা আমার বেশ ভালোই লাগলো আজকে ঈদের দিনটা। চকবাজার মেলায় যেহেতু ঘোরাঘুরি করছি, হাঁটছি এবং অনেক সুন্দর পরিবার পরিস্বজন নিয়ে সবাই আসছে। সো আমি একাই হাঁটাহাঁটি করছি যেহেতু বাসার কাছে। আর পুরান ঢাকার মানুষ বলতে একটু আনন্দ, একটু ঘোরাফেরা আর একটু ক্রাউড। সেই বিকেলবেলা আর কি আজকে চলে আসছি চকবাজারের মেলায়। এবং কি নেই এখানে, আমি দেখাচ্ছি বড় বড় টেডি বিয়ার, যারা টেডি বিয়ার কিনতে চাও এখানে আসতে পারো। এবং কি নেই, এবং রয়েছে মেয়েদের জন্য লোভনীয় আচার। আর আচারগুলো দেখতে পাচ্ছেন বেশ পসরা সাজিয়ে আছে, মুখরোচক আচার। এবং এই আচারগুলো কিন্তু খুবই মজা। হ্যাঁ, আমি আবার হাঁটছি এবং ঘোরানোর চেষ্টা করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। চক বাজারের মেলা কি নেই এখানে, আপনি অনেক কিছু পাবেন। আমি মূল ধারাবাহিকতা জায়গাটা যাচ্ছি এবং খুব সুন্দর অনেক ক্রাউড, সেই ক্রাউড এবং ধারাবাহিকতায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকের এই চকবাজার মেলায় যেহেতু আমি হাঁটাহাঁটি করছি, হয়তো আপনাদের ভিডিওটা ঠিক মতো করে দেখাতে পারছি না। এই দেখুন আমার পিছনে কত খেলনা, অনেক খেলনা, অনেক খেলনা এবং অনেক আয়োজন। এবং সেই চকবাজারের মেলায় এবং আজকে এই যে ছোট্ট সোনামণি একটা সুন্দর বেবি ডল, এটা খুবই সুন্দর লাগলো আমার কাছে। অনেক ক্রাউড, অনেক ক্রাউড, অনেক লোকজন এবং সেই সমস্ত লোকজন পরিবার নিয়ে আমরা সবাই আসছি বিকেলবেলা আর কি। পুরান ঢাকার চক বাজার যেহেতু দেখতে পাচ্ছেন, ছেলে মেয়েদের হই হুল্লোড়, ছোট বড় সকল সকল বয়সী মানুষ, এখানে কেউ নেই। আমরা এখন মূল মেলার যে কেন্দ্রটা এখানে চলে আসছি। এখানে অনেক ক্রাউড, লোকজন পরিবার নিয়ে ঘোরাঘুরি, হাঁটাহাঁটি করছে, কেউ খেলনা কিনছে, কেউ খাচ্ছে, যার যার মতো সে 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 কাজেই ব্যস্ত। সেই দৃষ্টিকোণ থেকে এবং তারই ধারাবাহিকতা পবিত্র ঈদ উল ফিতরে আজকে আমাদের চক বাজারের এই মেলা। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ ক্রাউড। আপনি কি নেই, বাসার আসবাবপত্র জিনিসও আপনি এখানে পাবেন। এবং তারা যে সেভাবে সুন্দর করে পসরা সাজিয়ে বসেছে আপনাদের জন্য। আপনি যদি সুন্দর একটা ঘোড়া দেখতে চান তাহলে এই ঘোড়াটাও পেয়ে যাবেন।
সবই আছে। তো এগুলো প্রতি বছরই আয়োজন হয়। আর এটাই পুরান ঢাকার ঐতিহ্য, ঈদ মানে আনন্দ। আর ঈদের এই আনন্দ মেলা, এই চকবাজার আয়োজন, অনেক ক্রাউড, অনেক ভিড়, অনেকেই বসছে। এবং সবচেয়ে বড় আয়োজন হচ্ছে আমাদের পুরান ঢাকার মাছের বোড়া। এটা আমরা সবাই খাই, আর এটা আমরা খুবই পছন্দ করি, খুবই ভালো লাগে। আর বাচ্চাদের পছন্দের পিস্তল তো আছে, তাদেরকে সালামি দেই আর না দেই, একটা পিস্তল কিনে দিলেই হবে, খুশি তারা ঈদের এই সালামি উপলক্ষে। তো সেই দৃষ্টিকোণ থেকে সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে আবার কোনো নতুন আয়োজন নিয়ে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।